ক্যানিস্টেল খাওয়ার উপকারিতা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO মতে সুস্বাস্থ্য বজায় রাখার জন্য কমপক্ষে চারশত গ্রাম ফল ও শাকসবজি খেতে হবে। এই ফল এবং সবজি কাঁচা বা বিভিন্ন প্রক্রিয়াজাত আকারে যেমন জ্যাম, পানীয় এবং কেক খাওয়া যেতে পারে। এর পুষ্টি ও থেরাপিউটিক সুবিধা থাকা সত্ত্বেও ক্যানিস্টেল সারা বিশ্বের অন্যান্য অনেকের তুলনায় একটি উপেক্ষিত ফল। দুর্ভাগ্যবশত ক্যানিস্টেল সম্পর্কে অব্যবহার এবং অপর্যাপ্ত জ্ঞান আরও এর জৈব রসায়নের অপর্যাপ্ত জ্ঞানে প্রসারিত হয়েছে। ফলস্বরূপ ক্যানিস্টেল ফলের উপকারিতা সম্পর্কে সীমিত তথ্য রয়েছে এবং এটি খাদ্য বৈচিত্র্যের প্রচেষ্টায় ক্যানিস্টেল ফলের বিবেচনায় একটি বাধা হিসেবে দাঁড়িয়েছে। মিষ্টি আলুর তুলনায় এটিতে উচ্চ ক্যারোটিনয়েড সামগ্রী রয়েছে, যা খুব উচ্চ ক্যারোটিনয়েড সামগ্রীর জন্য জনপ্রিয়। ক্যানিস্টেলে ক্যারোটিনয়েডের পরিমাণ সর্বোচ্চ দুই হাজার তিনশত মিলিগ্রাম অথবা একশত গ্রাম। এই ক্যারোটিনয়েড সামগ্রীটি অ্যাভিটামিনোসিস চিকিৎসায় কার্যকর এবং এটি প্রাকৃতিক উৎসের কারণে কম পার্শ্ব প্রতিক্রিয়া সহ একটি সাশ্রয়ী ব্যবস্থাপনার বিকল্প। ডাইহাইড্রোডোমাইরিসেটিন, ক্যাটেচিন, এপিকেসিন, অ্যাসকর্বিক অ্যাসিড, বিটা ক্যারোটিন এবং পলিফেনলিক উপাদানগুলির কারণে এটির অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাবের কারণেও এটি উপকারী। এগুলি ক্যানিস্টেলের আরও অনেক সুবিধার জন্য দায়ী, যেমন অ্যান্টিহাইপারটেনসিভ এবং অ্যান্টিডায়াবেটিক প্রভাব এবং হাড় এবং জয়েন্ট শক্তিশালীকরণের সুবিধা। ক্যানিস্টেলে অপরিহার্য অ্যামিনো অ্যাসিড রয়েছে যেমন L phenylalanine, L isoleucine, L lysine, L leucine, L histidine এবং এল থ্রেওনিন। উপরন্তু ক্যানিস্টেলে উপস্থিত কিছু অপ্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড অন্তর্ভুক্ত L glutamic acid, L alanine, L serine, L aspartic acid, L proline এবং এল থাইরোসিন থ্রি এবং ফোর। ক্যানিস্টেলের অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব অন্যান্য অনেক কম ব্যবহার করার ফলে করা ফলের তুলনায় তুলনামূলকভাবে বেশি। এই গ্রীষ্মমণ্ডলীয় ফলের বিস্তৃত ঔষধি ব্যবহার রয়েছে, যার মধ্যে রয়েছে মৃগী রোগের চিকিৎসা, করোনারি হৃদরোগ, লিভারের রোগ, ক্যান্সারের প্রতিরোধ, ছানির চিকিৎসা, রক্তশূন্যতা ব্যবস্থাপনা, ঠান্ডা ও ফ্লু ব্যবস্থাপনা, চর্মরোগ ইত্যাদি। এই প্রভাবগুলি কার্যকরী যৌগগুলির বিস্তৃত বিষয়বস্তুর জন্য দায়ী করা হয়েছে।